আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা China one twenty five, analogue number, এককালীন নাম্বার। গাড়ির সাউন্ড কোয়ালিটি ভালো ছিল। একবারে দিয়েছিল পঁচিশ হাজার, পরে আমি বারো হাজার খরচা করার পরে রেট দিয়েছিল পঁয়ত্রিশ। আমার এক সম্পর্ক লোক মানে গান কয়, গজল কয়, ভিডিও দেয়, দিতে দিতে আমার সাথে। যাই হোক, ওনার বাড়ি মেহেরপুর। যাই হোক, মেহেরপুর ইকবাল মামা উনি গাড়িটা কিনছে, বায়না পাঠিয়ে দিয়েছে, জিলের দামে দিছি করলে মানুষে খুব ভাবি মাত্র উনত্রিশ হাজার। যাই হোক, সব খরচ আমার। হিসেব মূল্যে দেখালে ভাটি শুকিয়ে গেছে, বাপের তেতুয়া সম্পত্তি উঠতে নাই। এইরকম ব্যবসা করলে কিছু থাকবে না। যাই হোক, এইরকম ভিডিও দেখে সিলেক্ট করে ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, কোর্টের মাধ্যমে এফিডেভিট করে পাঠিয়ে দেব। বেশি কথাবার্তা না বলে একটি কথা, এই ভেসার ভিডিও দেওয়ার একটাই কারণ, পাঁচশো বিতাল্লিশ ধারাত আবুল মামার সংবিধানে লেখা আছে, না বেচলে কাস্টমারও কষ্ট পায়, আমরাও কষ্ট পাই। এক কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।